আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সালওয়া এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছে আমি ফাহিম মোহাম্মদ। প্রিয় দর্শক, আমরা প্রতিবারের ন্যায় আজকেও এক জায়গায় চলে আসছি। আজকে চলে আসছি দাওয়াতুল কুরআন মাদ্রাসাতে। সো এখানে আমরা মজার মজার কিছু অ্যাক্টিভিটিস করব বাচ্চাদের সাথে। তাদেরকে নিয়ে আমরা কোরআন তেলাওয়াত শুনবো, নাশিদ শুনবো। তো এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি তারা দাঁড়িয়ে আছে। তো তোমরা কি খেলার জন্য প্রস্তুত? ওকে।
সুন্দর সুন্দর সুন্দর।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অলরেডি এই পাশে একটা আরবি হরফ লিখে আছে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট কিছু বন্ধুরা আছে, তাদের কাছ থেকে আসলে আমরা জানতে চাইবো যে ওখানে কি লেখা আছে, তারা গেস করে বলবে। সো আমরা তাহলে শুরু করি।
হা, বা, তা, আলিফ, লাম।
এখান থেকে আমরা একজনের কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনবো। তো কোরআন তেলাওয়াত কে করবে? ওকে, আসো, সামনে আসো ভাইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العظيم.
দেখছেন ভাই, আমি বলছিলাম গ্যাস।
স্টার্ট।
হ্যাঁ, সুন্দর।
ওরে ও
সাজিদ, সাজিদ।
মাথা, কান, পা, মাথা, পেট, কান, মাথা, পা, মাথা, বল। ইয়েস।
শুরু করো তোমার। সামনে চলে যায় না তো আবার। কবি, হ্যাঁ কবি কিছু কবি কবি কি কবি?
কি আসে না, আসে না,
আবার আসে না, আসে দরকার নেই তো।
পানি কি
মুখটা খাওয়ান ভরা গেছে, পানি ভরা না, ওই আবার কাছে ঘুরা ফেলা। এ ভাই ভাই, ওই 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 পানি নাই, পানি নাই, মুখে পানি নাই। হ্যাঁ লেসত কই দিবে? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দেখেন লাগবে না, ও বলবে তো।
ঠোঁট গিলি ভিতরে গেছে গা, ভিতরে গেছে গা ঠোঁট গিলি। আসবি না কিন্তু, হাসবি না, হাসবি না,
পানি পড়ে না জানো।
না আসবি না, আসলে কিন্তু ওই হাসলে
কদিন মানে বিয়া তুই এমনি হাসতেছিস। রাত দিবার জায়গা দুইটা।
সুন্দর সুন্দর সুন্দর। বাস রেশমি রেশমি জোরে।
এই পর্যায়ে আমরা একটা নাশিদ শুনবো। কি বলো, একটা নাশিদ শুনবো আমরা? ওকে, কার কাছ থেকে শুনবো? আসো সামনে আসো। তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ আবু ইউসুফ।
আবু ইউসুফ, ওকে। তোমার কাছ থেকে একটা নাশিদ শুনি, খুব সুন্দর করে একটা নাশিদ গাইবা। ওকে, শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
আসলেই তো তাই, এই মিছে দুনিয়ায় আমরা থাকবো কতদিন, গানের কথায় বারবার মৃত্যুকে স্মরণ করিয়ে দেয়। প্রিয় দর্শক, এত সুন্দর একটা সময় কাটালাম এই মাদ্রাসাতে। সেই মাদ্রাসারই পরিচালক মোহতারাম আব্দুর রহিম সাহেবের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে ভাইয়া, যারা বাচ্চারা আছে, যারা কুরআনের পাখি, তারা তো সারাক্ষণ পড়াশোনায় ব্যস্ত থাকে। তো আমাদের সালওয়া এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে বেসিক্যালি আমরা তাদেরকে একটু এন্টারটেইনমেন্ট করার জন্য মূলত আমাদের এই আয়োজনগুলো, তাদের সাথে মজার মজার কিছু অ্যাক্টিভিটিস করা। তো এই ব্যাপারটা আসলে আপনার কাছে কেমন লাগলো?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। সকাল থেকে এ পর্যন্ত বাচ্চারা আপনাদের সাথে খেলাধুলা করছে এবং পুরস্কার পাইছে। আসলে তারা তো সেই হেফজোখানা মাদ্রাসায় পড়ে জানেন, সকাল 4টা থেকে ভোর 4টা থেকে একেবারে রাত 10টা পর্যন্ত পড়ে, এর মাঝখানে কোনো বিরতি পায় না, খেলাধুলার একটা আমেজ পায় না। আপনাদের এই আজকের এই খেলাধুলা খুব সুন্দর হয়েছে, এদের মন খুব আনন্দ লাগছে এবং আমি আনন্দ পাইছি। চাই ভবিষ্যতে আরও যে আরও আনন্দ পাক, আপনারা মাঝে মধ্যে আমাদের মাদ্রাসা আসবেন, এভাবে খেলাধুলা আয়োজন করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ মোহতারামকে এত সুন্দরভাবে আমাদের সালওয়া এন্টারটেইনমেন্ট নিয়ে কথা বলার জন্য। সেই সাথে সাথে দাওয়াতুল কুরআন মাদ্রাসাকেও আল্লাহ কবুল করুন। এরই মধ্য দিয়ে আমরা আজকে বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন এবং শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক তো মাস্ট। Salwa entertainment.